নতুন যারা আমাদের কাছ থেকে মেশিন কিনবেন, কেন এটা আমাদের কোনো একটা দোকান না, আমাদের যে মার্কেটে দেখবেন বড় বাজার থেকে যে কোনো জায়গায় দেখবেন সবাই একটা করে দোকান খুলে বসে থাকে, এটা আমাদের দোকান না, এটা আমাদের পুরো ফ্যাক্টরি আমাদের, যে ফ্যাক্টরিতে নিজেরা আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হ্যাঁ
আর ছোটো থেকে বড় সমস্ত রকমেরই মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করে থাকি। এটা বড় মেশিন, এটা আপনি 1 kilo, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo পর্যন্ত কাজ করতে পারবেন। হয়ে গেল, যতক্ষণ না সেন্সরটা আমি প্যাকেটটা কাছে নিয়ে যাবো ততক্ষণ এটা ওজন হবে না। দেখুন আমি জাস্ট এটাকে যেমন ট্যাপ পাপ করে দেখাচ্ছি, দেখুন এটাকে যাবো এরকম, দেখেছেন, এই দেখুন আবার অটোমেটিক ওজন হয়ে গেল, কিন্তু ওজন হয়ে যাচ্ছে, দেখুন এটা দেখেছেন প্যাক হয়ে যাচ্ছে। আবার যতক্ষণ না যাবো না প্যাকেট ঠেকাবো ওখানে মাল পড়বে না।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দর্শক বন্ধুদের দিয়ে দেবেন।
আমার নাম শান্তনু সাহা এবং আমাদের কোম্পানি নেম হচ্ছে Saha Enterprise and Engineering এবং ব্র্যান্ডের নেম হচ্ছে আমাদের শ্রেমো।
আচ্ছা স্যার, আপনাদের এই কোম্পানির লোকেশানটা কি আছে?
আমাদের আজকে যে ভিডিওটা করা হচ্ছে এটা আমাদের মেন ফ্যাক্টরি আমাদের Saha Enterprise অ্যান্ড Engineering। এটা আমাদের হচ্ছে ডিস্ট্রিক্ট Nadia তে পড়ছে, এটা আমাদের পলাশি Kaliganj হচ্ছে, Kaliganj থানার পাশেই আমাদের।
স্যার আমার কোনো দর্শক বন্ধুরা যদি আপনাদের এই Kaliganj ফ্যাক্টরিতে আসতে চান তো কিভাবে আসবেন?
হ্যাঁ, দর্শক বন্ধু আসতে চান যদি আমাদের কেউ কলকাতা থেকে কেউ যদি আসেন আপনারা, তো আপনাকে নামতে হবে দেবগ্রাম আসতে হবে। শিয়ালদা থেকে যে কোনো লালগোলার ট্রেন ধরতে হবে, লালগোলার ট্রেন ধরে আপনাকে আসতে হবে দেবগ্রাম নামতে হবে। দেবগ্রাম নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে Kaliganj এ যাবো, Saha Enterprise Engineering বা মেশিন ফ্যাক্টরিতে বললে যে কেউ চিনতে পারবে। আর কেউ যদি আপনাদের লালগোলা থেকে আসেন বা শিলিগুড়ি মালদা থেকে আসতে চান তো ওনাদের নামতে হবে পলাশিতে, পলাশি স্টেশন বা পলাশি বাস স্ট্যান্ডে নামতে পারেন। নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে Kaliganj এ যাবো, machine factory Saha enterprise and engineering, 20 টাকা ভাড়া নেবে, আপনার কারখানাতে নামিয়ে দেবে।
ওকে।
আর কেউ যদি বর্ধমান থেকে আসতে চান, বীরভূম থেকে আসতে চান, পুরুলিয়া বাঁকুড়া থেকে আসতে চান, ওনাদেরকে আসতে হবে কাটোয়া আসতে হবে। কাটোয়া গঙ্গাঘাটের এপারটাই আমাদের Nadia পড়ে যাচ্ছে, ওখানে লোকাল টোটোকে বলতে হবে সেমই যে Saha Enterprise যাবো Kaliganj এ, Kaliganj Das Para বা Kaliganj থানার পাশে বললেই হবে, কাটোয়া থেকে ওরা কারখানায় নামিয়ে দেবে।
আচ্ছা স্যার, আপনাদের এছাড়াও কি অন্য কোনো জায়গায় ব্রাঞ্চ আছে?
অবশ্যই এছাড়া আমাদের 7 থেকে 8টা ব্রাঞ্চ আছে আমাদের, যেমন আমাদের ওদিকে গুয়াহাটিতে আছে, আসামে আছে, আমাদের কৃষ্ণনগরেও আছে, Nadia র মধ্যে কৃষ্ণনগরেও ব্রাঞ্চ আছে আমাদের, ওটা আমাদের শ্রেমা মেশিনারি বলে আমাদের। এছাড়াও আমাদের উলুবেড়িয়াতে আছে, আমাদের শিলিগুড়িতে আছে আমাদের।
আচ্ছা, তো স্যার আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম। দর্শক বন্ধুদের যদি কোনো প্রবলেম হয় বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনাদের ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
অবশ্যই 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 আপনাদের দর্শক বন্ধুদের কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই আলাদা আলাদা ব্রাঞ্চে আলাদা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কল করে আপনারা আপনাদের ডিটেলস জেনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন যেই ব্যবসাটা খুবই ডিমান্ডেবল বা প্রফিটেবল?
হ্যাঁ, আজকে যে ব্যবসা নিয়ে এসেছি এটা খুব মানে ইউনিক বিজনেস আর খুবই কম প্রাইসে। ব্যবসাটা হচ্ছে মানে packaging business যেটা বলা হচ্ছে, যে কোনো টাইপের আপনি কম ইনভেস্ট করে যে কোনো টাইপের জিনিস আপনি প্যাক করে মার্কেটে মার্জিন রেখে আপনি সেল করতে পারেন মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার এই যে মেশিনের কথা বলছেন আপনি, তো এই মেশিনে কত রকম প্রোডাক্ট সিলিং করা যাবে?
এই যে মেশিন দেখছেন হাজারেরও বেশি আইটেম প্যাক করতে পারেন।
তো স্যার আমার দর্শক বন্ধুরা যদি আপনাদের থেকে মেশিন কেনেন, আপনি তো দেখতে পাচ্ছি এখানে আরও অনেক ধরনের মেশিন আছে।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক বন্ধুরা যারা নতুন ব্যবসা করতে চাইবেন মেশিন কিনে, তাদের আপনারা কিভাবে সাহায্য করবেন?
হ্যাঁ, দর্শক বন্ধুদের আমরা নতুন যারা আমাদের কাছ থেকে মেশিন কিনবেন, কেন এটা আমাদের কোনো একটা দোকান না, আমাদের যে মার্কেটে দেখবেন বড় বাজার থেকে যে কোনো জায়গায় দেখবেন সবাই একটা করে দোকান খুলে বসে থাকে, এটা আমাদের দোকান না, এটা আমাদের পুরো ফ্যাক্টরি আমাদের, যে ফ্যাক্টরিতে নিজেরা আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হ্যাঁ,
আর ছোটো থেকে বড় সমস্ত রকমেরই মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো যখন আপনি যে কোনো ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট যখন মেশিন আপনি কিনবেন, তো প্রথমত আপনার সার্ভিসটা হচ্ছে মেন। যে কোনো কিছু মেশিনের প্রবলেম হলে সেটা সবসময় আপনি হ্যান্ড টু হ্যান্ড আপনি সেটা আমরা সলভ করে দিতে পারবো আমি আপনাকে, কোনো কিছু প্রবলেম হলে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রাইস। আমরা বাংলার মধ্যে মানে এমন এমন মেশিন নিয়ে মানে আসতে চলেছি আমরা, মানে এত সস্তায় প্রাইসে আপনারা বাইরের দিকে যেতে ভুলেই যাবেন।
কি মেশিন সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিতেন।
অবশ্যই আমি দেখাবো, প্লাস লাইভ ডেমো করে দেখাবো যে কি জিনিস আমি প্যাক করতে পারবো, কীভাবে প্যাক করবো, প্যাকের যে র মেটেরিয়ালগুলো আমরা আপনাকে প্রোভাইড করবো, ওগুলো মানে ভালো ভালো সুন্দর সুন্দর র মেটেরিয়াল, যে আপনি ভালো কোয়ালিটির র মেটেরিয়াল, এগুলো আপনি যেমন মার্কেটে আপনারা কোনো মলে যাচ্ছেন বা কোনো আপনি দোকান থেকে কিনছেন, আপনারা সে ডাল কিনুন কি আপনি কুরকুরে কিনুন, যে কোনো যা যাবতীয় কিনছেন, সেই টাইপের প্যাকেজিং র মেটেরিয়ালগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে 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 স্যার, এই প্যাকিং করে দর্শক বন্ধুরা কোথায় বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এগুলো আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, নিজেদের ব্র্যান্ড নেম দিয়ে আপনারা এগুলো মার্কেটে আপনারা বড় বড় হোলসেলারকে বিক্রি করুন, ছোটো ছোটো দোকানদারকে বিক্রি করুন, আপনারা মলে আপনারা যে কোনো একটা বাজারকে ধরে নিতে পারেন, গ্রসারি স্টোরকে ধরে নিতে পারেন। এগুলো আপনি নিজেরাও যখন আপনারা যান, কোনো গ্রসারি স্টোরে যান, দেখবেন ওখানে কাজু প্যাক করা থাকে, বেশ সুন্দর প্যাকিং করে কাজু প্যাক করা থাকে, ওই টাইপের প্যাকেট আপনার কাছ থেকে পেয়ে যাবেন। কাজু আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন, মেশিন আমার কাছ থেকে পেয়ে যাবেন। শুধু কাজুটাকে মার্কেট থেকে লুজ কিনে জাস্ট প্যাকিং করে মার্কেটে সেল করা।
আচ্ছা,
যে জিনিস আপনি 10 টাকায় সাপোজ কোনো কিছু অ্যাপ্রক্স আপনি 20 টাকা 30 টাকায় কিলো কিনে আনছেন কি 100 টাকা কিলো কিনে নিয়ে আসছেন, সেটা প্যাকেটিং করার মতো সেটা দেখবেন 150 টাকা কিলো হয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা, কোনো ধরনের কি লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, লাইসেন্স বলতে আপনাদের লাগবে প্রথমত ট্রেড লাইসেন্স লাগবে। আর ট্রেড লাইসেন্স আপনারা বানিয়ে নিতে পারবেন, আপনাদের নিয়ার বাই লোকেশন থেকে আপনারা পেয়ে যাবেন। ওগুলো আজকাল অনলাইন হয়ে যাচ্ছে, আর না পারলে আমাদেরকে আমরা আপনাকে বানিয়ে দেবো ট্রেড লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, তো স্যার এই যে বললেন ব্র্যান্ড, একটা ব্র্যান্ড কথাটা উল্লেখ করেছিলেন, তো আমার দর্শক বন্ধুরা যারা ব্র্যান্ড করে মানে এই ব্যবসাটা শুরু করতে চান তাদের কি রকমভাবে আপনারা হেল্প করে দেবেন?
একদম। হ্যাঁ, ব্র্যান্ড বলতে হচ্ছে একটা কোম্পানি নেম একটা আলাদা, ব্র্যান্ড একটা। আমরা যেমন Saha Enterprise and Engineering company name, brand হচ্ছে আমাদের শ্রেমো। এই টাইপের আপনারা ব্র্যান্ড করতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যেটা আপনার ট্রেডমার্ক বলা হচ্ছে, ট্রেডমার্ক।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তার জন্য প্রথমত আপনাদের লাগে একটা ট্রেড লাইসেন্স লাগে আপনাদের, তারপরে ওগুলো আপনার লাগে বাকি ডকুমেন্টসগুলো। আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে আলাদা আলাদা যে ব্রাঞ্চের নাম্বার দেওয়া থাকবে, ওই ব্রাঞ্চের নাম্বারে আপনি যোগাযোগ করলে আমরা সব গাইড করে দেবো কীভাবে আপনার ব্র্যান্ডের জন্য কী কী ডকুমেন্টস লাগবে আর কীভাবে বানানো হবে, ওগুলো সব আমরা গাইড করবো।
ওকে
আপনি না পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বানিয়ে দেবো।
ওকে ওকে, তাহলে স্যার মেশিনটা কিভাবে চলছে সেটা যদি একটু দেখিয়ে দিতেন।
অবশ্যই আপনি আসুন, আমি আপনাকে দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি আমি আপনাকে। মেশিনটা আমি আপনাকে চালানোর আগেই আমি আমাদের যে ফ্যাক্টরি দেখাচ্ছি, ভিজিট করে দিচ্ছি যে আমাদের দেখুন যে ছোটো থেকে বড় আমাদের সব স্কিলেরই আমাদের কাজ করা হয়, মানে জুস মেশিন থেকে ফুডের খাবারের যে কোনো মেশিন, এর packing machine থেকে কুরকুরে মেশিন থেকে পেরে কেস, বিভিন্ন রকমের মেশিন ম্যানুফ্যাকচারিং করাই, সেটা আমি আপনাকে ভিজিট করে দেখাচ্ছি। কারখানাটা ফ্যাক্টরি দেখে নিন, যেটা আপনি অন্য কোথাও দেখাবে না, কোনো কোম্পানি আপনাকে দেখাবে না, কেন ওরা তো তৈরি করে না, দেখাবে কোথা থেকে। দেখুন আমি আপনাকে লাইভ কারখানা ভিজিট করে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আমাদের এই যে এটা packing machine হলো, এই মশলা গুঁড়ো করা মেশিনও আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এগুলো মশলা গুঁড়ো করা মেশিন আমাদের। হ্যাঁ, এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কৃষ্ণনগরের ব্রাঞ্চে হিউজ মাল প্রোডাকশন আছে, চাইলে কৃষ্ণনগরের ব্রাঞ্চে বউবাজার বটতলাতে আমাদের কৃষ্ণনগরের ব্রাঞ্চ বটতলা, ওখানে গিয়েও এই মশলা গুঁড়ো করা মেশিন, সুগার ক্যান জুসের মেশিন সব রেডি থাকে, তো গিয়ে নিতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, বউবাজার বটতলা, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জুসের মেশিন দেখুন, এটা 4 নজলের মেশিন, ফুল অটোমেটিক। হ্যাঁ, তারপরে এইগুলো যে বোতলও হবে, লিচি হবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পল বাজার এগুলো তৈরি করি আমরা, দেখুন এইসব রেডি হবে এগুলো আমাদের।
ওকে,
এই একটা packaging machine, এগুলো রেডি হচ্ছে আমাদের, মানে কাজ চলছে, এগুলো রেডি হবে আমাদের। হ্যাঁ, এই একটা দেখুন পাতার মেশিন অটোমেটিক, ওই ধানের কুড়োর, এই দেখুন এই একটা ডবল মানে রোল, অটোমেটিক রোল চলবে, খুব সস্তা দিচ্ছি এগুলো আমরা।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা আমাদের ডেলিভারি হচ্ছে, এটা আমাদের
ওকে ওকে
এ যাচ্ছে আমাদের, এটা আমাদের পুরোপুরি বাংলাদেশ যাচ্ছে। বাংলাদেশের বন্ধুদেরকে বলতে চাইছি, যদি আপনার কাছ থেকে মাল নেন, এই টাইপের গাড়ি ভর্তি করে মাল নেন, আমি বেনাপোল পর্যন্ত কোনো ট্রান্সপোর্ট চার্জ লাগবে না, আমরা বলে দেবো কোন ট্রান্সপোর্টে মাল যাবে, কী হবে না যাবে না যাবে, সব ডিটেলস বলে দেবো, কীভাবে পেমেন্ট করার আপনাদের দায়িত্ব সবাই করে দেবো। এই টাইপের মাল নেন, গাড়ি লোড করে মাল নেন আপনারা আমাদের কাছ থেকে মাল আমাদের সবচেয়ে সস্তায় পাবেন।
ওকে ওকে,
আর এটা পেরেকের মেশিন, এটা 5 ইঞ্চি পেরেকের মেশিন,
আচ্ছা আচ্ছা
এটা আমাদের যাচ্ছে মেদিনীপুর। এ দেখুন, এ দেখুন ট্রায়াল করা, প্যাক উডেন প্যাকিং হয়ে গেছে, গাড়িতে বা চেন পুলে আছে, দেখুন মাল লোড করবো, গাড়ি আসছে।
আচ্ছা, আপনারা পেরেকের মেশিনও সাপ্লাই করেন? ওকে
এটা 5 ইঞ্চি টেস্টিং করা হয়েছে আমাদের। দেখুন কেউ যদি মনে করেন দাদা আমি পেছনে নাম লেখা নেব, HKB যে কোনো নাম আপনি নিতে পারেন, সেটা বলুন, আমরা বানিয়ে দেবো আমরা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এর দেখুন এটা পলিশ মেশিন, পলিশটা এটা রং হয়নি, এটা রং হবে, একটু লাঞ্চ টাইম মিস্ত্রি খেতে গিয়েছে, এটা রং পেরেকে পলিশ মেশিন।
আচ্ছা, পলিশ মেশিন তৈরি হচ্ছে, ওকে, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এর ভিডিওগুলো আমি আপনাকে নেক্সট ভিডিও দেখাবো, নেক্সট ভিডিও এই দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো পেপসি মেশিন, জুসের পেপসি, আইসক্রিম, এগুলো দেখাবো।
নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন এই যে পেরেকে এসব, এগুলো সব গ্রাইন্ডার মানে সব রেডি হয়ে গেছে, রং হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব রং হচ্ছে আপনার, এটা রং হলো ইটের মেশিন, এগুলো সব আসামেই যাবে, এগুলো কালকে লোড হবে, গাড়ি আসতে হবে না, কাল যাবে সব এগুলো সব। এই প্যান মিক্সচার, ইটের মেশিন, এই দেখুন manual hand press, hand press লোকে কত দিচ্ছে, লোকে 5 নম্বর বলে বলে সব আপনাকে ধোকা দিচ্ছে। 5 নম্বর মেশিন ওটা পাঞ্জাবে তৈরি হয়, 5 নম্বর মেশিন, হ্যাঁ অরিজিনাল 5 নম্বর মেশিনে 18,000 টাকা দাম, ওই 4 নম্বর মেশিনে লোকে 5 নম্বর বলে করে বিক্রি, বুঝেছেন? একবার খোঁজ নিয়ে দেখবেন। এই যে আমাদের এটা 14 ইঞ্চি লাগবে ডাইস, মার্কেটে যেটা পাবেন ওদের 12 ইঞ্চি ডাইস থাকে, আমাদের 14 ইঞ্চি ডাইস লাগবে 17,000 টাকায়। এই মেশিন আমাদের কাছে 13,000 টাকায় শুরু, 13,000 টাকায় শুরু, যেটা মার্কেটে লোকে 17,000 টাকায় করছে বিক্রি, আর আমাদের কাছে 17,000 টাকায় পাবেন আপনি 14 ইঞ্চি ডাই লাগিয়ে, ঠিক আছে?
আচ্ছা, 13,000 টাকা শুরু, ওরে বাবা, ওকে,
কারখানা থেকে নিন জিনিস, আপনি দেখুন না কত হেভি মেশিন, আপনি তো ভিডিও করেন সবচেয়ে মালটা দেখুন আগে, ও চল দেখুন এই স্পেস পুরোপুরি 14 ইঞ্চি চওড়া, 14 ইঞ্চি, যেটা আসাম গুয়াহাটি ওরা তৈরি করতে পারবে। অনেকে বলবে কি দাদা আমাদের বাংলায় তো 14 ইঞ্চি দরকার নেই, নিয়ে কি করবেন? আরে বা নিয়ে যখন করবেন না তাহলে তুমি দামটা কম নিয়ে নাও, দাম তুমি নিচ্ছ ওই দামই নিচ্ছ, বলছে আপনার বাংলায় চলবে না, আসামের জন্য নেবো, আসামের দাম তোমার বেশি বেশি বলে থাকবে, বুঝেছেন? আমাদের এই জলপাইগুড়িতেই যাচ্ছে, ডবল হাইড্রোলিক, বড় প্যানেল দিয়ে করছি আমরা।
আচ্ছা
লোকে করে মেশিনগুলোকে অনেক খুব কম ইসে করে দিচ্ছে। এই যে দেখুন সিলিন্ডার, 4 ইঞ্চি বোর্ড সিলিন্ডার, 4 ইঞ্চি সিলিন্ডার বোর্ড দিচ্ছি, 12 ইঞ্চি স্ট্রোক।
আচ্ছা আচ্ছা,
এবার মার্কেটে যদি মেশিন নেন, আপনার লোককে বলবেন দাদা আমি 4 ইঞ্চি বোর্ডের নেবো, 12 ইঞ্চি স্ট্রোক নেবো, কিন্তু কলের পাইপের সিলিন্ডার নেবো না। সিলিন্ডার কীভাবে তোলে ওটা আমি দেখাচ্ছি, আপনি চাইলে আমরা কারখানায় দেখে নেবেন সিলিন্ডার কাকে বলে।
ওকে, আচ্ছা
সিলিন্ডার 12 mm থিকনেস লাগে, 12 mm থিকনেস। যেখান থেকে মেশিন নিন না কেন, আমাদের কাছ থেকে নিতে বলছি না, যেখান থেকে নেবেন বলবেন 12 mm এর থিকনেস লাগবে সিলিন্ডার, ওটা হচ্ছে অরিজিনাল থিকনেস। ওই দাম তখন দেখবেন দাম কীভাবে হাই হাই করে ওরা বেড়ে দিচ্ছে।
আচ্ছা, আপনারা কত দিয়ে দিচ্ছেন এটা?
একদম এটা আমরা খুব মানে সিঙ্গেল ডাই দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা শুরু।
আচ্ছা,
45,000 টাকা লিভার অপারেট সিঙ্গেল ডাই, যা লোকে 65-70 বিক্রি করছে, অটোমেটিক 55,000 টাকায় দিচ্ছি আমরা সিঙ্গেল ডাই।
ওকে ওকে ওকে,
ডবল ডাই নিন আমাদের কাছে দিচ্ছি কত বলতুন, ডবল ডাই মাত্র 70,000 টাকায়।
কত? ওকে, আচ্ছা,
তো সমস্ত বন্ধুকে বলতে আপনার ডাইরেক্ট ফ্যাক্টরি আসুন, ফ্যাক্টরিতে ভিজিট করুন, ফ্যাক্টরি ভিজিট করে ফ্যাক্টরি থেকে মেশিন কিনুন। কেন ফ্যাক্টরি এটাকে বলা হয় ফ্যাক্টরি, যেখানে কারখানা বলা হচ্ছে, যেটা বাংলায় এক কথা বলে কারখানা।
ওকে ওকে ওকে।
কারখানা থেকে মেশিন কিনবেন সবচেয়ে সস্তা দামে পাবেন।
তো স্যার আপনাদের কারখানা তো মোটামুটি ঘুরে দেখে নিলাম, এবার যদি ওই প্যাকিং মেশিনটা চালিয়ে দেখিয়ে দেন খুব ভালো হয়।
হুম হুম অবশ্যই আপনি আসুন, আমি আপনাকে packing machine চালু করে ডেমো, লাইভ ডেমো আমি আপনাকে packing machine চালু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা চলুন।
আসুন চলুন। হ্যাঁ, এই যে দেখছেন এখানে তিনটে মডেলের মেশিন রাখা আছে, একটা দুটো তিনটে। অ্যাকচুয়ালি packaging machine তো 10.5 কেন আপনি আমার কাছে মানে 850 টাকা থেকে পেয়ে যাবেন, বুঝেছেন? হ্যাঁ, 850 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট যেগুলো মার্কেটে এখন চলছে, মানে কমার্শিয়াল ইউজের জন্য চলছে এগুলো, সেগুলো আমি আপনাকে দেখাবো। আমি আপনাকে হ্যাঁ, এর থেকে বড় বড় বললে বড় মেশিন আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে আমাদের ব্যান্ডসেলার হচ্ছে, এটা দেখুন, এটা আমাদের, এটা আপনি 10,500 টাকায় পেয়ে যাবেন, 10,500 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এর মধ্যে আমি আপনাকে ডেমো সাপোজ দেখাচ্ছি। এই যে র মেটেরিয়াল দেখুন, এই যে র মেটেরিয়ালগুলো, এই দেখুন, এই যে জিরে গুঁড়ো দেখুন র মেটেরিয়াল, এই যে আপনি হলুদ গুঁড়ো র মেটেরিয়াল দেখুন, এই যে র মেটেরিয়ালগুলো, এগুলো আপনি শুধু মার্কেটে আমাদের কাছ থেকে পাবেন। এগুলো আমরা আপনাকে কিলো হিসাবে দেওয়া হয়, কিলো হিসেবে আমি আপনাকে দেবো।
আচ্ছা
হলুদ গুঁড়ো বলুন, জিরে গুঁড়ো বলুন, লঙ্কা গুঁড়ো বলুন, ঠিক আছে? তো এগুলো আপনি আমাদের কাছ থেকে কিলো হিসেবে পেয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, এই পিপি গুলো আমার দর্শক বন্ধুরা আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
একদম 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 একদম। এর মধ্যে সাপোজ বলছি ধরুন এই যে প্যাকিং, সাপোজ আপনার একটা মেশিন কিনবেন, একটা ছোটো দাঁড়িপাল্লা আপনার নিয়ে নেবেন মার্কেটে, দাঁড়িপাল্লা নিয়ে এই ভাবুন, এই যে চাল, সাপোজ চাল দেখাচ্ছি আমি, চাল দাঁড়িপাল্লা ওজন করে আপনি জাস্ট এর মধ্যে বাস ভরে নিলেন, ওজন করে ভরলেন।
ওকে
হ্যাঁ, ওজন করে ভরার পর আপনি এটাকে প্যাক করবেন। মেশিন আসুন দেখাচ্ছি কীভাবে অপারেট করতে হয়। এটা হচ্ছে আপনার সুইচ আছে, এটা সুইচ, এটা হ্যাঁ, এই দেখুন, এটাকে বাস ঘোরাবো এইভাবে, মেশিন অন হয়ে গেল, অন হয়ে গেল।
ওকে,
হিট কতটা হয়েছে এটা এখানে দেখাবে, মিনিমাম 200% হওয়া দরকার হিট, ঠিক আছে? দেখুন 200 ডিগ্রিতে আছে, এটা হিট হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার অন অফ সুইচ। দেখুন স্পিড কন্ট্রোল যেটা বলা হচ্ছে, দেখুন দেখুন এটা এখনো বন্ধ ছিল, দেখুন চলবে, দেখুন চলছে। এইবার আপনার কত স্পিডে আপনি কাজ করবেন সেই হিসেবে আপনাকে এটাকে রানিং করতে হবে। আমি স্পিড বাড়লে আরও দেখুন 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 স্পিড বেড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কত স্পিডে করবো আমার কাছে ব্যাপার, আমি কত স্পিডে কাজ করবো আমি সেই হিসেবে আমি এটাকে প্যাক করবো। আমি এটাকে এবার দেবো তো ইজি প্রসেস দেবো।
আচ্ছা আচ্ছা,
এবার দেখুন, দেখে নিন আপনি, এভাবে যা দেবো দিয়ে ছেড়ে দেবো, দেখুন এই দেখুন, বা ছেড়ে দেবো আমি, এভাবে অটোমেটিক প্যাক হয়ে যাবে। এ দেখুন দেখুন এই জায়গাটা দেখুন, এই যে দেখলেন এই জায়গাটা দেখুন, ঝিঝি হয়েছে দেখুন, বাস প্যাক হয়ে গেছে,
ওকে ওকে,
একবারে প্যাক হয়ে গেছে, একেবারে সাধারণ ব্যাপার।
মানে খুবই তো সাধারণ ব্যাপার।
আর এর মধ্যে আমি আপনাকে আর একটা জিনিসও দেবো, এই যে আমি হাতে করে ভরলাম, বেশ আপনারা ওজন করে ভরবেন, সাপোজ মনে করেন অটোমেটিক ওজনও হবে আপনার, যে আমরা একটা মেশিন দেখাবো, আপনি বা সেন্সারে টাচ করবো এভাবে, এই চালটা ওজন হয়ে এর মধ্যে পড়ে যাবে, পড়ে গিয়ে আমি এইভাবে ওজন করে দেখাবো আমি।
হ্যাঁ, ওকে,
আপনি আর হাজার যা লঙ্কা, হলুদ, জিরে, মানে কি বলবো, দালচিনি, ইলাইচি, কাজু, মগজ যা লাগবে আপনি মার্কেট থেকে কিনুন, মেশিনে প্যাক করুন, আর দেখুন কোয়ালিটি।
মোটামুটি হাজার রকম জিনিস নিয়ে তারা ব্যবসা করতে পারবেন।
কেউ ভাববে না যে আপনি হাতে করে প্যাক করেছেন এটাকে। দেখুন কে ভাববে বলুন, আপনি বুঝতে পারবেন না। আপনি যদি আমি লাইভ যদি না দেখাই, আপনি এইভাবে সাপোজ এটা দোকানে এটা আছে আপনার 5 টাকা প্যাকেট, 10 টাকা প্যাকেট, দেখুন আপনি কীভাবে বুঝবেন আপনি এটাকে। এটা আপনাকে কেউ দেখাবে না। দেখুন আমাদের ইজির পোস্টে খুব সস্তা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম, এটা কিছু করবেন না, অটোমেটিক অন করে দেখুন। এখানে আমার ওয়েট হয়ে গেল, ওয়েট হয়ে গেল। যতক্ষণ না সেন্সারটা আমি প্যাকেটটা কাছে নিয়ে যাবো ততক্ষণ এটা ওজন হবে না। দেখুন আমি জাস্ট এটাকে যেমন ডেমো পারপাস করে দেখাচ্ছি, দেখুন এটাকে যাবো এরকম, দেখেছেন, এই দেখুন আমার অটোমেটিক ওজন হয়ে গেল, কিন্তু ওজন হয়ে যাচ্ছে, দেখুন এটা দেখেছেন প্যাক হয়ে যাচ্ছে। আবার যতক্ষণ না যাবো না প্যাকেট ঠেকাবো ওখানে মাল পড়বে না। এই দেখুন এই ঠেকিয়েছি, এই দেখুন হয়ে গেল। আর কীভাবে প্যাক করতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাকে দেখাচ্ছি। তাই সেম ব্যান্ডসেরটা চালু করলাম আমি, ব্যান্ডসের অন করলাম, এরকম এই দেখুন ইজি প্রসেসে প্যাক হয়ে যাচ্ছে। আমি চাইলে স্পিড বাড়াতেও পারি, কমাতেও পারি আমার কাছে। শুধু সিলিং দেখুন, সিলিং, এই সিলিংটা দেখুন, এই সিলিংয়ে দেখুন, একেবারে দেখুন জেনুইনলি এরকম ও সুন্দর। দেখুন এই মুড়িটা না হয় 1 টাকার মুড়ি। এরপরে আমি দেখাবো আপনাকে এই মেশিনটা।
আচ্ছা,
এটা দেখুন, এটা কি হচ্ছে, আমি এটাকে বন্ধ করলাম আপাতত।
হ্যাঁ,
এর কাজ হচ্ছে কি দেখুন, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, এটা বড় মেশিন, এটা আপনি 1 kilo, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo পর্যন্ত কাজ করতে পারবেন।
ওকে,
দেখুন আমি এটা ঘোরাবো, যখন ঘোরাবো এটা চাকা লাগানো আছে, আপনি যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন এইভাবে চালিয়ে, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন, এ দেখুন আমি ঘোরাচ্ছি এটাকে, হ্যাঁ যেমন যেমন ঘোরাবো দেখুন আস্তে আস্তে, দেখুন এটা আস্তে আস্তে এটা ওপরে উঠছে, এটা ঠিক না বা আস্তে দেখুন, আস্তে দেখুন নিচে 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 নামছে, দেখুন নিচে নামছে, ঠিক আছে দেখুন।
আচ্ছা, ওপর দিকে উঠে যাচ্ছে, নিচে নামছে।
তো এটা কি করবো, এটা সেম প্রসেসই।
ওকে
আমি এখানে সাপোজ কিছু ভরলাম, আমি হলুদ, জিরে, লঙ্কা যাই কিছু ভরলাম আমি এর মধ্যে, বড় প্যাকেট ছোটো প্যাকেট যাই কিছু ভরলাম এর মধ্যে আমি ভরে নিলাম। ভরে নেওয়ার পর ধরুন আমি এভাবে প্যাক করবো, আসুন দেখাচ্ছি।
ওকে,
ধরুন আমি এবার চাল যাই কিছু ভরে নিলাম, আমি ওজন করে বাস টেস্টিং ডেমো পারপাস আমি দেখাচ্ছি আমি আপনাকে, বাকি আপনারা আপনাদের মতো করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিছু করতে হবে, জিনিস ভরে নিলাম। ভরে নেওয়ার পর এ তো সেম প্রসেস, ইজিলি প্রসেস। আপনার যদি ছোটো প্যাকেট হয় দেখুন, ঠিক আছে, এই প্যাকেট আমি অ্যাডজাস্ট করে নিলাম। যদি মনে হচ্ছে আপনার বড় প্যাকেট, সাপোজ আপনি এই প্যাকেটটা করবেন, এই প্যাকেটটা বড় প্যাকেট তো নিশ্চয়ই এখানে হবে না, তাহলে এটাকে আমাকে আরও ওপরে আমাকে তুলতে হবে, তাহলে এইভাবে তুলবো।
হুম হুম হুম, একদম তাই।
দেখুন এ দেখুন এটা নামছে, এটা এ দেখুন, ঠিক আছে, বাস বাস বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে উঠে যাচ্ছে।
আমি এটাকে এভাবে ইজিলি প্রসেস করে আমি এটাকে ওপরে তুললাম, ওপরে তুলে বাস আমি দেখলাম এটাকে হচ্ছে হচ্ছে, দেখুন এখানে হচ্ছে, দেখেছেন তো।
ওকে, হুম হুম,
এবার আমি এটাকে কী করবো, আমি এখানে সাপোজ কিছু চাল ডাল ভরলাম, ভরে আমি এভাবে প্যাক করবো, দেখুন এভাবে দিয়ে দেবো। এই প্যাকেট এমন আছে দেখুন, ইজি আছে, এভাবে দেবো বাস, এরকম আপনাকে ছেড়ে দিলাম। আমি চাইলে স্পিড বাড়াবো, দেখুন স্পিড বাড়ালাম, এ দেখুন স্পিডে স্পিডে আপনার হবে।
ওকে
দেখুন আপনি নিয়ে দেখে নিন, এই দেখুন সিল হয়ে গেছে, পুরো সিল হয়ে গেছে। দেখুন দেখুন পুরো সিল হয়ে গেছে, পুরো সিল, মানে পুরোপুরি প্রফেশনাল আমরা এই ইন্ডাস্ট্রি। তো আমাদের লাইভ আমি আমাদের ফ্যাক্টরি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই মেশিন না, এছাড়া আরও অন্য অন্য মেশিন আমাদের ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে।
ওকে
তো মেশিন ধরুন বিভিন্ন রকমের মেশিন হয় আর বিভিন্ন রকমের প্রোডাক্ট হয়। তো অনেকে কী করছে মুড়ি, আমি যখন আপনাকে মুড়ি প্যাক করে দেখিয়ে দেবো, চেন করে দেখিয়ে দেবো, হ্যাঁ, তো একটা মাথায় রাখবে, সবাই ভাববে কি এটা তাহলে মুড়ি হচ্ছে।
ওকে,
মুড়ি অবশ্যই এতে হবে, দালচিনিও এতে হবে, কাজু এতে হবে। কিন্তু দেখবেন আপনি যখন 100 গ্রাম মুড়ি তৈরি করবেন তখন কিন্তু এই মেশিন আসবে না, কিন্তু 100 গ্রাম আপনি এতে কাজু প্যাক করুন, এতে হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা
কারণ কাজু হচ্ছে এটা ভারী আইটেম।
আচ্ছা আচ্ছা,
ভারী আইটেম যখন করবেন না, ওটা দেখবেন ওই আকার এতটা, ওই আকারের মধ্যে কাজু চলে আসছে, কিন্তু ওই আকারের প্যাকেটের মধ্যে মুড়ি 100 গ্রাম আসবে না।
হ্যাঁ, মানে কম পরিমাণ হলে কাজু 100 গ্রাম হয়ে যাবে, কিন্তু মুড়ি অনেকটাই বেশি লাগবে।
মুড়ি 100 যখন দেবো আকারটা বর্তমান এর থেকে আপনাকে একটু বড় মেশিন আপনাকে নিতে হবে, সেই মেশিনের দামটা একটু বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি 150 গ্রাম মুড়ি করুন, ওর থেকে আরও একটু দাম বেড়ে যাবে। মানে সেই আকার হিসেবে মেশিনের দামটা হয় যে আপনার চিকের সাইজ কত।
হুম হুম, ওকে,
এই চিকের যে এই একটা packing machine দেখেছেন, এই একটা packing machine আমাদের আছে, ঠিক আছে। দেখুন এই যে র মেটেরিয়াল, এই যে কালারিং চিকগুলো, এগুলো আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাকে, এই টাইপের রোল হয়, এই রোল বুঝেছেন, এই যে চিকগুলো দেখছেন, এই টাইপের রোলস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সমস্ত রোলের যা যাবতীয় কুরকুরে সব কিছু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি।
ওকে
আর এটাকে আমি আপনাকে ডাইরেক্ট অপারেট করে দেখাচ্ছি, মানে ইজিলি প্রসেস। আপনি চাইলে নিজে থেকে সুইচ টিপে আপনি অপারেট করতে পারেন, কোনো অপশন দেওয়া আছে তো এখানটায়।
ওকে,
এখানে কি দেখুন, আসুন দেখাচ্ছি আমি আপনাকে।
হুম
এটা ওয়েট এখানে সেট করা আছে। আমরা ওখানে ওয়েট সেট যতটা আমাদের লাগবে, আমি 10 গ্রাম লাগবো, 20 গ্রাম লাগবো, 50 গ্রাম লাগবো, ঠিক আছে, 5 গ্রাম লাগবো, আমি ওয়েটটা সেট করে দিলাম। আমি দেখবো আমার প্রোডাক্টটা কী, আমার কাজু আছে, কিশমিশ আছে, কি মুড়ি আছে, ঠিক আছে। তো মুড়ি কেন দিই, কেন মুড়ি পাশের দোকানে পাওয়া যায় মুড়ি, বুঝেছেন, মুড়ি প্যাক করে দেখিয়ে দিই, খরচাটা কমে যায়।
হুম হুম হুম
ডেমো পারপাস দেখাচ্ছি, বুঝেছেন তো।
হুম হুম,
হিট, এখানে হিট টেম্পারেচার দেখুন, এটা হিট টেম্পারেচার, হ্যাঁ, এগুলো হিট টেম্পারেচার।
ওকে,
এখানে লেন্থ অ্যাডজাস্ট আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। I mark বললে আই মার্কের অপশন এখানে দেওয়া আছে, হ্যাঁ, I mark বললে আই মার্কও আপনারা লাগাতে পারেন এখানে, যাকে অনেকে ক্যামেরা বলে বাংলায়, ঠিক আছে তো।
হুম হুম হুম,
এখানে রোল সেট আপ করা থাকে এখানটায়, চিক এখানটায় আছে আপনার। এই দেখুন এটা সিঙ্গেল প্রেসের মেশিন, এটা জাস্ট সিঙ্গেল। দেখুন এখানে আসুন, ক্যামেরা নিয়ে আসুন, এখানে দেখুন কাউন্টিং মিটার দেওয়া আছে, নাম্বার, এখানে 3 প্যাকেট হয়েছে, নাম্বার দেওয়া আছে। যখন আমি প্যাক হতে থাকবেন অটোমেটিক দেখবেন এটা 4 প্যাকেট, 5 প্যাকেট, 6 প্যাকেট, আমি একদিনের শেষে কত প্যাকেট করছি সেটা আমি গুনে দেখতে পাবো।
ওকে, নাম্বার বাড়ছে। ওকে,
এরপরে আমাদের আর একটা মডেল আছে, ওই মডেলটা আবার একটু একটু রেঞ্জটা বেশি হবে, অটোমেটিক কাটিংও হয়ে যাবে, 10 পিস বা 10 পিস কাটিং হয়ে বেরিয়ে চলে যাবে, 15 পিস 15 পিস হয়ে কাটিং হয়ে বেরিয়ে চলে যাবে।
আচ্ছা
হ্যাঁ, তো এটাকে আমি আপনাকে ডেমো পারপাস চালু করে দেখাচ্ছি।
আচ্ছা,
দেখুন ইজি প্রসেস, দেখুন এই দেখুন, এটা টিপেছি আমি বটমটা, যতক্ষণ মাল হপারে থাকবে অটোমেটিক ওজনে বেরিয়ে আসবে, ঠিক আছে। দেখুন এই দেখুন, এক দু প্যাকেট না, আপনি 1000 প্যাকেট করুন, আপনি ততক্ষণ মাল হপারে থাকবে আপনার, ততক্ষণ মাল আপনার বেরোতে থাকবে। আপনি চাইলে চেন করে চেন, আপনি চাইলে সিঙ্গেল পিস সিঙ্গেল পিসে করতে পারেন। তো সিঙ্গেল পিসের অপশানটা আমাদের এই মেশিনে দেওয়া আছে, আপনি যেমনভাবে করবেন তেমনভাবে আপনি কাজ করে আপনি কাজ করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, সিঙ্গেল পিস করুন, কাটিং চেন করুন, যেভাবে ইচ্ছে আপনার।
ওকে ওকে,
ফুল অটোমেটিক এই টাইপের machine Saha Enterprise and Engineering আপনি দেখতে পাবেন এই দামের ভেতরে। আর এই টাইপের ফুললি অটোমেটিক দেখুন, কন্টিনিউ অনবরত মানে প্যাকিং হতে হতে থাকছে, এক দু পিস দেখাচ্ছি না আমি আপনাকে, মানে সারাদিন চালে সারাদিন আপনি চালিয়ে আপনি দেখতে পারেন, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা। আমার যে সমস্ত বন্ধুরা ওই মশলা টাইপের জিনিসগুলো নিয়ে মানে ব্যবসা করবেন তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট,
একদম অবশ্যই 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 মশলা যে কোনো নিয়ে আপনি চালু করতে পারেন আপনারা।
যেমন কাজু, তারপরে কিশমিশ, এই ধরনের এগুলোর জন্য।
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম।
ওকে ওকে। তো স্যার আপনারা আপনাদের মেশিন ভারতের কোন কোন জায়গায় সাপ্লাই করছেন?
আমাদের ধরুন প্রথমত আমাদের ফ্যাক্টরিটা অনেক পুরনো, অ্যাপ্রক্স 40 ইয়ার্স হয়ে গেছে।
ওকে,
তো আমাদের ধরুন অল ওভার ওয়ার্ল্ডে দিই আমরা, ভারতে তো দিয়েই থাকি সবাই, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ব্রাঞ্চ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
কোন স্টেটে ব্রাঞ্চ নেই আমাদের বলুন? আসাম থেকে, দিল্লি থেকে, কোথায় ব্রাঞ্চ নেই আমাদের?
আচ্ছা
আমাদের ব্রাঞ্চ সব জায়গাতেই আছে। আর আমাদের কি হচ্ছে, মাল হচ্ছে আমাদের বাংলাদেশ দিন, নেপাল, ভুটান, আমাদের নাইজেরিয়াতেও মাল যায় আমাদের। তারপরে আমাদের এই হালে একটা শ্রীলঙ্কাতেও মাল গেল আমাদের। সিগারেট মেশিন যেটা আমাদের দুবাইও আমরা গিয়ে থাকি আমাদের সিগারেটের মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার ইম্পোর্ট এক্সপোর্ট সমস্ত বিজনেস হয় আমাদের এখান থেকে। আর আমাদের সব জায়গাতে আমাদের বেশিরভাগ আমাদের আমরা নিজেরা আমরা ব্রাঞ্চ খুলি। অনেকে কী করে, অনেকে আপনাদের দেখবেন ওই ফ্র্যাঞ্চাইজি, আমরা ফ্র্যাঞ্চাইজি বিশ্বাস কম করি, কেননা তাহলে কী হয় মার্কেট খারাপ হয়ে যায় একটু।
ফ্র্যাঞ্চাইজি দেয়।
এই জন্য আমরা নিজেরাই সব জায়গাতে নিজেদের আমরা ব্রাঞ্চ খুলি আর ফ্যাক্টরি খোলার চেষ্টা করি বেশিরভাগ।
ওকে
যেমন আমাদের আসামে গুয়াহাটিতে ফ্যাক্টরি আমাদের, এখানেও আমাদের ফ্যাক্টরি, গুয়াহাটিতে ব্রাঞ্চ আমাদের, এখানে কৃষ্ণনগর, Nadia, এই আপনার শিলিগুড়ি, আপনার হাওড়া, আমাদের সব জায়গাতে ব্রাঞ্চ আমাদের। এরপরে আরও আমাদের ব্রাঞ্চ খুলছে, যেমন আমাদের মাইকতলাতেও খুলছে ব্রাঞ্চ, আমাদের বর্ধমান, বহরমপুর, কাঁথি, কন্টাই, সব জায়গাতে ব্রাঞ্চ খুলবে আমাদের আনেওয়ালে। এই বছর প্রত্যেক ইয়ারলি আমাদের দুটো করে তিনটে করে ব্রাঞ্চ খুলতেই থাকে আমাদের।
ওকে
তো আনেওয়ালে আমাদের 2-3 বছরের মধ্যে সম্পূর্ণটা আমরা পার ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট আমরা কভার আপ করে নেবো আমরা, যে লোককে যেন ওয়েট না করতে হয়।
ওকে ওকে
মেশিনের প্রবলেম হচ্ছে উইদিন 1 আওয়ারের ভেতরে যেন মেশিন ঠিক করতে পারি আমরা, যেমন তার কোনো প্রবলেম কিছু হলে। এটা আমাদের মোটিভ হচ্ছে Saha Enterprise and Engineering।
ওকে।